শুরুতে জানিয়ে দেব আরও একটি মার্কিন ড্রোন ভূপাতিত করার দাবি করছে হুতি যোদ্ধারা। জানিয়ে দেব গাজায় লাইভ স্ট্রিমিং করে গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, অভিযোগ অ্যামনেস্টির। এরপরে জানিয়ে দিব পাকিস্তান ভারত বিরোধের মূল কারণ। সর্বশেষ জানিয়ে দিব ইয়েমেনে যুক্তরাষ্ট্রের বিমান হামলা এবং নিহত 4। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আরও একটি মার্কিন ড্রোন ভূপাতিত করার দাবি করছে হুতি গোষ্ঠী। মাত্র ৭২ ঘন্টার মধ্যে যুক্তরাষ্ট্রের আরও একটি MQ-9 reaper drone গুলি করে ভূপাতিত করছে বলে দাবি করছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। হুতি সশস্ত্র গোষ্ঠীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, তার দেশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্থানীয়ভাবে তৈরি ভূমি থেকে আকাশে ছোড়ার ক্ষেপণাস্ত্র দিয়ে মার্কিন UAV সফলভাবে প্রতিহত করছেন। ৭২ ঘন্টার মধ্যে এই ঘটনা দ্বিতীয়বার ঘটল। তার দাবি অনুসারে গাজার সংগ্রামী ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি জানিয়ে তাদের প্রতিরোধ শুরু করার পর থেকে এই পর্যন্ত ১৭টি মার্কিন ড্রোন ধ্বংস করল হুতি যোদ্ধারা। ইয়েমেনের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করতে শত্রুপক্ষের সমস্ত প্রচেষ্টা মোকাবিলায় ইয়েমেনি হুতি বাহিনী তাদের অব্যাহত দৃঢ় সংকল্প জানিয়েছেন। গোষ্ঠীটি নিশ্চিত করছে গাজার সমর্থনে ইয়েমেনি জনগণকে সঙ্গে নিয়ে তাদের অভিযান চালিয়ে যাবে। গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে আগ্রাসন শেষ না হওয়া এবং অবরোধ প্রত্যাহার না করা পর্যন্ত হুতিরা অভিযান বন্ধ করবে না। এদিকে মার্কিন আগ্রাসনে ৬১ জন ইয়েমেনি নিহত হয়েছেন। আল মায়াদিনের সঙ্গে এক সাক্ষাৎকারে ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আনিস আল আসবাহি জানিয়েছেন, গত ২৪ ঘন্টায় ইয়েমেনে হামলার ঘটনায় ৫ জন নিহত এবং ৫ জন আহত হয়েছেন এবং একজন আহত হয়েছেন এবং একজন নিখোঁজ রয়েছেন। তিনি বলেন, ইয়েমেনের মানুষ তাদের চ্যালেঞ্জ সম্পর্কে সম্পূর্ণ সচেতন এবং তারা তা মোকাবিলা করার জন্য প্রস্তুত। আল মায়াদিনকে নিশ্চিত করেন, মার্চের মাঝামাঝি থেকে সানা এবং অন্যান্য প্রদেশগুলিতে মার্কিন নেতৃত্বাধীন আগ্রাসনে মৃত্যুর সংখ্যা এখন পর্যন্ত ৬১ জন, আহতের সংখ্যা ১৩৯ জন। তিনি বলেন, গাজার সমর্থনে ইয়েমেন তাদের সহায়তা অভিযান শুরু করার পর থেকে মার্কিন ব্রিটিশ ইসরায়েলি আগ্রাসনে ৯৬৪ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। গাজায় নতুন করে ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রিয়ায় ইয়েমেনের হুতি গোষ্ঠীর সমুদ্রে এবং ইসরায়েলি এলাকায় তাদের অভিযান আবারও শুরু করে। প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র ইয়েমেনের উপর তীব্র হামলা শুরু করছে, দেশটির বিভিন্ন প্রদেশগুলোতে বিমান হামলা চালিয়েছে। এদিকে গাজায় লাইভ স্ট্রিমিং করে গণহত্যা চালিয়ে যাচ্ছে ইসরায়েল, অভিযোগ অ্যামনেস্টির।
মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এক চাঞ্চল্যকর অভিযোগ জানিয়েছেন, ইসরায়েল ফিলিস্তিনের গাজা উপত্যকায় পরিকল্পিতভাবে গণহত্যা চালিয়েছে এবং তা যেন লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে বিশ্ববাসীকে দেখিয়ে করছে। সংস্থাটির মতে এই ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের পূর্ণ দায় ইসরায়েলের উপরই বর্তায়। অ্যামনেস্টি 2024 সালের বার্ষিক প্রতিবেদনের বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল সুচিন্তিত এবং নির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে অবরুদ্ধ গাজায় নিরীহ জনগণকে গৃহত্যাগে বাধ্য করছেন। পাশাপাশি অঞ্চলটিতে সৃষ্ট মানবিক সংকট ছিল ইচ্ছাকৃত এবং পূর্ব পরিকল্পিত। এই পরিস্থিতিকে গণহত্যার সাথে তুলনা করে বলা হয়, ইসরায়েল এমন এক নৃশংসতা চালিয়েছে যা সরাসরি জাতিসংঘের গণহত্যা সংক্রান্ত সংজ্ঞার আওতায় পড়ে। অ্যামনেস্টির মতে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে এই আক্রমণ ও হত্যাকাণ্ড প্রচারিত হচ্ছে তাতে মনে হয় যেন ইসরায়েল এই ধ্বংসযজ্ঞকে বিশ্বব্যাপী সম্প্রচার করছে, এক প্রকার লাইভ স্ট্রিমিং করে গণহত্যা। প্রসঙ্গত, 2023 সালের 7 অক্টোবর হামাসের এক আকস্মিক হামলার প্রেক্ষাপটে ইসরায়েল গাজায় সামরিক অভিযান শুরু করেন এবং ওই হামলায় ইসরায়েলের 1218 জন নাগরিক নিহত হয়েছেন এবং হামাসের হাতে জিম্মি হয়েছে 251 জন। এই ঘটনার পরই ইসরায়েল গাজার বিরুদ্ধে সর্বাত্মক আক্রমণ শুরু করে, যা এখনও চলছে। তিনি আরও বলেন, ইসরায়েল শুধু মানুষ হত্যা করছে না, বরং গোটা পরিবার, প্রজন্ম এবং সামাজিক কাঠামো সবকিছু মুছে দিচ্ছে। তারা স্কুল, হাসপাতাল, ঘরবাড়ি ধ্বংস করছে এবং জনজীবনকে চরম দুর্বিষহ করে তুলছে। আর এই মানবিক বিপর্যয়ের সামনে বিশ্ব সম্প্রদায় নীরব দর্শকের ভূমিকা পালন করছেন। প্রতিবেদনে অভিযোগ করা হয়, গাজায় ইসরায়েল অন্তত 90% ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত করেছেন। তারা খাদ্য, পানি এবং চিকিৎসা ও বিদ্যুৎ থেকে বঞ্চিত হচ্ছেন। অ্যামনেস্টি জানিয়েছে, তারা এই সময়কালে ইসরায়েলের বহু যুদ্ধ অপরাধের দলিল সংগ্রহ করছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল বেসামরিক জনগণ এবং স্থাপনা সরাসরি হামলা, নির্বিচারে বোমাবর্ষণ এবং মানবিক আইন লঙ্ঘন একের পর এক নজির। পশ্চিম তীরেও ইসরায়েলি দমনপীড়নের মাত্রা বেড়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। সেখানে ইসরায়েলি অবৈধ বসতি স্থাপনকারীরা সেনাবাহিনীর ইন্ধনে ফিলিস্তিনিদের উপর হামলা চালাচ্ছে বলে অভিযোগ তোলা হয়। অ্যামনেস্টি মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকা অঞ্চলের পরিচালক হেবা মুয়ায়েফকে বলেন, গত এক বছরেরও বেশি সময় ধরে প্রতিদিন গাজায় ফিলিস্তিনিরা যে ভয়াবহ দুর্ভোগের শিকার হচ্ছেন তা অকল্পনীয়। এই গণহত্যা বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের ব্যর্থতা এবং রাজনৈতিক সদিচ্ছার অভাব অত্যন্ত উদ্বেগজনক। এদিকে পাকিস্তান ভারত বিরোধের মূল কারণ এবং সংঘাতের ইতিহাস। দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তান সম্পর্কের ইতিহাস মূলত বিরোধ এবং যুদ্ধ ও অবিশ্বাসের গল্প।
1947 সালে উপমহাদেশ বিভাজনের সময় স্বাধীন রাষ্ট্র হিসেবে আবির্ভাবের পর থেকে এই দুই দেশের মধ্যে উত্তেজনা এবং সংঘাত একাধিকবার চরমে পৌঁছেছে। কাশ্মীর সমস্যা থেকে শুরু করে ধর্মীয় বিভাজন এবং সন্ত্রাসবাদ ইত্যাদি নানা ইস্যু এই দ্বন্দ্বকে আরও জটিল করে তুলছে। প্রধান বিরোধের কারণসমূহ হল কাশ্মীর সংকট। ব্রিটিশ শাসনের অবসানের পর কাশ্মীরের অধিভুক্তি নিয়ে জটিলতা সৃষ্টি হয়। তৎকালীন মহারাজা হরি সিং কাশ্মীরকে ভারতের সঙ্গে যুক্ত করেন, যা পাকিস্তানের জন্য অগ্রহণযোগ্য ছিল। এর ফলে 1948 সালে প্রথম ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়। কাশ্মীর আজও উভয় দেশের জাতীয় গর্ব এবং রাজনৈতিক স্বার্থের প্রতীকে পরিণত হয়েছে। এই অঞ্চল ঘিরেই বারবার সংঘাত ছড়িয়েছে। দ্বিতীয়ত, ধর্মীয় ও জাতিগত বিভাজন। ভারত ও পাকিস্তান দুটি রাষ্ট্র গড়ে উঠেছিল আলাদা ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে। পাকিস্তান নিজেকে মুসলিম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করে, যেখানে ভারত একটি ধর্মনিরপেক্ষ দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। এই বিভিন্ন ধর্মীয় এবং সাংস্কৃতিক পরিচয় পারস্পরিক অবিশ্বাস এবং বৈরিতাকে আরও গভীর করছে। তৃতীয়ত, সন্ত্রাসবাদ এবং নিরাপত্তা ইস্যুতে ভারত দীর্ঘদিন ধরে পাকিস্তানের বিরুদ্ধে সীমান্ত পেরিয়ে সন্ত্রাসবাদের সহায়তার অভিযোগ করে আসছেন, বিশেষ করে কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদীর আন্দোলনে। অন্যদিকে পাকিস্তান ভারতের বিরুদ্ধে সংখ্যালঘু নিপীড়ন এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তোলে। এই পারস্পরিক অভিযোগ পাল্টা অভিযোগে নিরাপত্তাজনিত উদ্বেগ আরও বাড়িয়ে তুলছে। এদিকে ইয়েমেনে যুক্তরাষ্ট্রের বিমান হামলা, নিহত 4। যুক্তরাষ্ট্রের বিমান হামলায় ইয়েমেনের রাজধানী সানায় অন্তত 4 জন নিহত হয়েছেন, জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। রোববারের ওই হামলায় একটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়, এতে 20 জনেরও বেশি লোক আহত হয়েছেন। স্থানীয় বিভিন্ন সূত্রের বরাতে এই খবর জানিয়েছে আল জাজিরা। যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমানগুলো রাজধানী থেকে পশ্চিমে বনিমাতার জেলার আল জাবাল আল আসওয়াদ এলাকায় আবারও হামলা চালায় 3টি। তবে এসব হামলায় হতাহতের তথ্য পাওয়া যায়নি। এর আগে ইয়েমেনে হুতি বিদ্রোহীরা বলেছিল, মার্কিন বিমান হামলায় তাদের শক্তিশালী ঘাঁটি সাদায় অন্তত 2 জন নিহত হয়েছেন এবং 9 জন আহত হয়েছেন। হুতি বাহিনীর আল মাসিরাহ স্যাটেলাইট নিউজ চ্যানেল সম্প্রচারিত ফুটেজে দেখা যায়, বিমান হামলায় দুই তলায় একটি ভবন ধসে পড়েছে। ইয়েমেনের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধীনে তীব্র বিমান হামলা চলছে। ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের লক্ষ্য করে এই হামলা করা হচ্ছে। লোহিত সাগরে জাহাজে হুতিদের হামলার জবাবে এই অভিযান চালাচ্ছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে ফিলিস্তিনের সঙ্গে সংহতি জানিয়ে ইয়েমেনি গোষ্ঠী হামলা অব্যাহত রেখেছে।